কোনটা নেবেন বলেন? এই সুন্দর যেটা নাকি ফ্রাইডেতে পরেছিলাম, পরে আর দেখানো হয়নি, এইটা নাকি একেবারে এই এক্সক্লুসিভ ব্ল্যাকটা যেটা আমি পরে আছি, বলেন কোনটা নিবেন, বলেন কোনটা নিবেন? দুইটাই অসম্ভব সুন্দর। এই ড্রেসটা আমি মনে আছে আপনাদেরকে ঈদে দেখিয়েছিলাম, তখন বলেছিলাম যে এই ড্রেসটা এত সুন্দর, এটা আমি আপনাদের জন্য নিয়ে আসবো। আমার এত ভালো লেগেছে, মানে অস্বাভাবিক রকমের সুন্দর একটা ড্রেস, হ্যাঁ মানে অস্বাভাবিক পুরোটা। আমি কিন্তু বলেছিলাম যে আপনারা যেহেতু অনেক করে পার্টি ড্রেসগুলো চাচ্ছেন, আমি আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি পার্টি ড্রেস দেখাবো। আজকে আমি আর লাক্সারি কোনো কালেকশন আনিনি, যেহেতু আজকে অনেক সুন্দর সুন্দর ধামাকাদার দুইটা মানে এই ড্রেসগুলো আছে, যেটা নাকি আপনারা একেবারে দেখেন লিখেছি পানির দামে পার্টি ড্রেস, হ্যাঁ এরকম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। ওকে, এই ড্রেসগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই সুন্দর দুইটা ড্রেস হবে। ব্ল্যাক আমি যেটা পরে আছি এটা কিন্তু আপনারা খুব ইজি ভাবে বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন কাজগুলো খুবই সুন্দর আছে, খুব ইজিলি মানে বানায় ফেলতে পারবেন। আর সবচেয়ে সুন্দর হচ্ছে কি, আমি কিন্তু ফ্রাইডেতে যেটা পরেছিলাম ওই ড্রেসটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ এই যে এইটা, এই যে এই ড্রেসটা কিন্তু মানে খুবই হিট একটা কালেকশন, হ্যাঁ খুব হিট একটা কালার। তো এটাও আমি আপনাদেরকে দেখাবো, এটা আমি একটু দেখাই। খুবই ইজি ভাবে, এগুলো না সব ড্রেস খুব ইজি, মানে খুব মানে সহজেই বানায় ফেলতে পারবেন নিয়ে, মানে খুব বেশি একটা টেইলারকে যে মানে অনেক বেশি ঝামেলা করতে হবে এরকম কিছুই না। সো এই জিনিসগুলো খুবই ভালো। এই যে দেখেন, এই যে হ্যাঁ এইটাও অনেক নাইস। এইটার ওয়ার্ক তো দেখলে মানে মনে হবে যে সেই সেই, ঠিক আছে। এই যে আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ওয়ার্কটা দেখেন, দেখেছেন এটা ওয়ার্ক অনেক সুন্দর। আর এটার অনেক সুন্দর ভিডিও আছে, ভিডিও আমি জানি না পোস্ট করা পর্যন্ত ড্রেস হাতে থাকবে কিনা। এই যে ওড়নাটা তো দারুণ, এটার ওড়নাটা আমি একটু দেখাই, ডিফারেন্ট স্টাইলের ভিতরে আছে। হ্যাঁ পুরোটা চারপাশে ফ্রিল করা, যারা এই টাইপের জিনিস পছন্দ করেন। এই যে দেখেন পুরোটাতে, হ্যাঁ এই যে পুরোটাতে আপনার এই যে এরকম করে কোথায় এই যে সিকোয়েন্সটা কি দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি, মানে একটু ডিফারেন্ট স্টাইলের ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার পুরো এই ফ্রিল করা ওড়নাগুলোর একটা জিনিস কি আমি একটু বলি আপনাদেরকে, এই ওড়নাগুলো না একটা ভাবে পরলে অনেক সুন্দর লাগে। এটা কিন্তু রেডি ওড়না, মানে ড্রেসটার সাথে আপনার রেডি ওড়নাই আছে। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে সোজা করেই পরে দেখাই, যে যারা নাকি মানে থাকে না যে একটু আইডিয়া দিয়ে দিলে যে ড্রেসটা কিভাবে অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ এই যে দেখেন পুরোটাই আপনার রেডি ওড়না আছে, এই যে দেখেন। আর এইসব পার্টি ড্রেস এখন মানে যেই পরিমাণের এগুলোর প্রাইস দিতে হয় সেই অনুযায়ী আজকে কোনো প্রাইসই থাকবে না ড্রেসের। হ্যাঁ আজকে এই যে এভাবে করে একটু ভাঁজ করে ফ্রিলটাকে বাইরের দিকে নিতে হবে। হ্যাঁ এই যে ফ্রিলটাকে এরকম বাইরের দিকে নিলাম, নিয়ে এটা যদি আপনি এইভাবে পরেন, আমি যখন এটা পরবো আমি এভাবে পরে আসবো। হ্যাঁ এই যে এভাবে যদি পরেন দেখেন কি যে সুন্দর লাগে, মানে কি যে সুন্দর লাগে এই ওড়নাগুলো। হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু অন্য রকমের আপনার একটা লুক দিবে। আমি কিন্তু আসলে অন্য ড্রেসের সাথে পরেছি, সো I don't know মানে ওড়নাটা হচ্ছে গিয়ে কতটুকু বোঝা যাচ্ছে বা কি, মানে কতটুকু সুন্দর লাগছে, কিন্তু এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা একটু ওয়েট, এই যে, ঠিক আছে, এটা আপনার খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন, দেখেছেন, এই যে ফ্রিলটা কিন্তু আপনার পুরোটাতে এই যে এইভাবে করে থাকবে। হ্যাঁ, পুরোটাতে এই যে এভাবে করে থাকবে, দেখেন, দেখেছেন অনেক সুন্দর। ওড়নাটা দেখেছেন কি লম্বা, মানে এই ড্রেসটা খুবই সুন্দর। এই যে স্কাই কালারের যেটা নাকি আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা তো আছেই, ব্ল্যাকটা তো দেখাবোই। এই যে, আর ব্ল্যাকটা তো আমি বলি, ব্ল্যাকটাও কিন্তু আপনারা এই যে এরকম অর্গ্যানজা, ইয়াটার হচ্ছে গিয়ে ড্রেসটা হচ্ছে গিয়ে অর্গ্যানজা না, হ্যাঁ ড্রেসটা আপনার অর্গ্যানজা, ওড়নাটা হচ্ছে নেটের, কিন্তু আমারটা কিন্তু মানে আমি যেটা পরে আছি এটা হচ্ছে গিয়ে একেবারে অর্গ্যানজা ড্রেস, অর্গ্যানজা ওড়নার সাথে। হ্যাঁ, এই যে দেখেন পুরোটা এই যে এরকম অর্গ্যানজা ওড়নার সাথে, দেখেছেন সুন্দর না? অনেক সুন্দর। হ্যাঁ, মানে জিনিসটা আপনি যদি এভাবেও ক্যারি করেন, এই যে দেখেন যেভাবে পরবেন। আর ওড়নাগুলো বিশাল লম্বা লম্বা, দেখতে পেরেছেন? মানে এখন পাকিস্তানি ড্রেসগুলোতে যেরকম অনেক লম্বা লম্বা ওড়না আসে না, ওই স্টাইলের এই যে অনেক লম্বা, অনেক সুন্দর। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগে, খুব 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 সুন্দর। Thank you so much. যারা যারা জয়েন করছেন, তোমার পরা ড্রেসটা রোজার ঈদের সময় থেকে শোরুম থেকে নিয়েছি, অনেক সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আজকে একটা এক্সট্রা, মানে একেবারে এক্সট্রা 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 একটা স্পেশাল প্রাইসে আপনাদের জন্য যাবে। হাই আপু, কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যা যা জয়েন করছেন এসে অবশ্যই একটু লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটা একটু আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করে দেন। হ্যাঁ, সো এই যে আসেন, আমি এখন ড্রেসটা দেখানো স্টার্ট করে দিই। ফার্স্টে ব্ল্যাকটাই দেখাই। হ্যাঁ, ব্ল্যাকটা যেহেতু আছে, ব্ল্যাকটাই আমি যেহেতু ব্ল্যাকটা পরে আছি, ব্ল্যাকটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ড্রেসগুলো আমি হচ্ছে কি আপনাদেরকে দেখাবো, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই যে দেখেন পুরোটা কিন্তু অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যারা যারা জয়েন করেছেন এসে অবশ্যই একটু লাভ লাইক ওয়াও দিয়ে দেন তো দেখি। ওয়াও লাগছে, রেহানা আপু লিখেছে, thank you so much, thank you so much. এই যে দেখেন পুরো ড্রেসের ভিতরে কিন্তু আপনি এরকম করে কাজ পাচ্ছেন। এইটার এই যে ফ্লাওয়ার গুলো যে আছে, ফ্লাওয়ার গুলো একটু খেয়াল করে দেখেন, এখানে আপনি এই যে কাঠদানা দেখেছেন, মানে ফ্লাওয়ারটা কি সুন্দর এরকম 3D স্টাইলে করেছে, কিন্তু এটা কিন্তু পুরোটাই কারচুপির কাজ। হ্যাঁ, কারচুপির মতো করে জিনিসটাকে এভাবে করে মেকিং করেছে। দেখেন কি সুন্দর লাগছে, মানে কি পরিমাণে সুন্দর লাগছে। এই যে দেখেন, দেখেছেন, খুবই নাইস, খুবই নাইস। যাদের কাছে ভালো লাগে তাড়াতাড়ি করে, মানে অবশ্যই তাড়াতাড়ি করে আপনার নিয়ে নিয়েন। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু ইভেন আপনারা এই যে কাঠদানাগুলো পাচ্ছেন, এই কাঠদানাগুলো কিন্তু অনেক, মানে একটা থাকে না যে একটু ঘোলা ঘোলা থাকে, একটু কম প্রাইসের ভিতরে থাকে, সেটা কিন্তু না। এটা দেখেন, এটা কিন্তু আপনার অনেক সুন্দর করে করা। হ্যাঁ, ফিনিশিং খুবই সুন্দর হবে। আর একটু জামদানি জামদানি একটা টাইপ আছে, মানে একটা ভাব আছে। হ্যাঁ, যেহেতু এই যে এরকম এই স্টাইলের নেকগুলো কিন্তু দেখতে একটু ওরকমই লাগে। আচ্ছা, ব্ল্যাকটা সুন্দর আপু, আচ্ছা ঠিক আছে, thank you so much, thank you so much. যারা যারা লাইভে আছেন এসে অবশ্যই একটু লাভ লাইক ওয়াও দিয়ে দেন তো দেখি, একটু লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, নাইস ড্রেস আপু, thank you so much. এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের অংশটা, নিচেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর করে একটা কাজ। হ্যাঁ, এখানে দেখেন এই যেই মানে ড্রেসটার সবচেয়ে মেইন বিষয়টা কি জানেন, এই যে এই ইয়াটা, মানে যেটা হচ্ছে কি আপনার এই যে কারচুপির কাজটা, এইরকম কারচুপির কাজ কিন্তু আপনি সাধারণত দেখা যাবে যে আপনি যে থাকে না যে আপনি পাচ্ছেন সব কিছুর মধ্যেই পাচ্ছেন, সব রেঞ্জের ড্রেসে পাচ্ছেন না। এটা কিন্তু আজকে যে রেঞ্জে আপনাদেরকে আমরা দিব এইরকম রেঞ্জের ভিতরে আপনার এইরকম ফুল বডিতে কারচুপি কাজ। হ্যাঁ, মানে আর কারচুপি কাজটা আপনার একটু দেখে নিন, সাধারণ কারচুপি না কিন্তু, ঠিক আছে, কারচুপিটা কিন্তু সাধারণ না, মানে একদম এক্সক্লুসিভ ওয়েতে করা। হ্যাঁ, এরকম কারচুপির কাজ আপনি মানে ড্রেসের মধ্যে পাবেন না। হ্যাঁ, আচ্ছা, বিউটিফুল লাগছে, নাইস কালেকশন অনলি। আচ্ছা ঠিক আছে, জাস্ট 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 ওয়াও। আচ্ছা ঠিক আছে, thank you so much. এই যে ওকে, যাদের কাছে এটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজের মেসেজে দিয়ে দিন, ঠিক আছে। আচ্ছা, এইবার আসেন আমি এইটার আদার্স অংশগুলো আপনাদেরকে দেখাই। পুরো ড্রেসে কিন্তু আপনি কারচুপি পাচ্ছেন, এই যে অংশগুলো আছে এগুলোর মধ্যেও কিন্তু আপনার কারচুপি করা আছে। হ্যাঁ, মানে পুরো ড্রেসের একদম টোটাল যে কাজ আছে, এই যে এগুলোতেও আপনি এইটার মধ্যে কারচুপি করা পাচ্ছেন। ওকে, আচ্ছা এইবার চলে যাচ্ছি এটা প্যানেলগুলোতে। ড্রেসটা খুবই ইজি, জাস্ট আপনি মানে সেলাই করেই বানিয়ে ফেলতে পারবেন, কোনো প্যারা নাই। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একটু খেয়াল করে দেখেন, খুব সুন্দর করে কিন্তু আপনার এখানে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স বসানো আছে, একদম জেড ব্ল্যাকের মধ্যে। আমার ড্রেসটা যদি দেখে একদম জেড ব্ল্যাক মনে নাও হয়, এটা কিন্তু একদম প্রপার জেড ব্ল্যাক একটা ড্রেস আছে। হ্যাঁ, ড্রেসের নিচের অংশে আপনার এই প্যানেলটা বসে যাবে। এইবার চলে আসছি এইটার হচ্ছে গিয়ে একটা সুন্দর একটা লেসে, যেগুলো নাকি এই ড্রেসগুলোকে আপনার একেবারে ভিন্ন বানায়। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এটা লেসটা, একটা লেস বসবে হাতে, দুই হাতে বসে যাবে অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা বসে যাবে ড্রেসের নিচে, ঠিক আছে, নিচের অংশে আপনার বাকি অর্ধেকটা বসে যাবে। ব্ল্যাক ড্রেসটা মাশাআল্লাহ, আজকে লাইভের এই অবস্থা কেন, বৃষ্টিতে সবাই ঘুমাচ্ছে নাকি? অলওয়েজ বেস্ট কালেকশন StyleEcho, সুন্দর কালেকশন। আল্লাহ, এমন হলে সেকেন্ড ড্রেসটা দেখাবো না। হ্যাঁ, এই অবস্থা থাকলে আর সেকেন্ড ড্রেসটা দেখানো যাবে না। আচ্ছা, অ্যাটলিস্ট 3K হতে হবে। কি অবস্থা আজকে লাইভের, অ্যাটলিস্ট 3K না হলে সেকেন্ড ড্রেসটা পরবো না। হ্যাঁ, অ্যাটলিস্ট 3K তো হতে হবে। কি বাজে অবস্থা, আল্লাহ, ছি ছি ছি, আল্লাহ মাফ করুক। আপু ড্রেস এখনো পাইনি, পেয়ে যাবেন, ইনবক্স করেন, যদি ড্রেস একেবারেই না পেয়ে থাকেন ইনবক্স করেন, আপনাকে জানিয়ে দিবে। অ্যাটলিস্ট 3K করতে হবে আপুরা, না হলে সেকেন্ড ড্রেসটা দেখাবো না। হ্যাঁ, সেকেন্ড ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওটা যদি দেখতে চান অবশ্যই 3K করতে হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। এই যে দেখেন, এই লেসটা একটু খেয়াল করে দেখে নেন, অনেক বেশি সুন্দর, যেটা নাকি আপনার বসে যাবে ড্রেসের নিচে আর স্লিভের মধ্যে। হ্যাঁ, আচ্ছা এইবার আসেন আমরা হাতাটা দেখে নিই। হ্যাঁ, হাতাটা দেখে নিচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে এটার হাতার অংশ, মানে পুরো ড্রেসটা কিন্তু ফুল অর্গ্যানজার মধ্যে পাচ্ছেন, একদম A to Z। হ্যাঁ, মানে এটার এই ড্রেসের স্পেশালিটিটা এটাই, যেটা আপনি ফুল ড্রেসটা অর্গ্যানজার মধ্যে পাচ্ছেন, আর ড্রেসের সম্পূর্ণ মানে ফ্রন্টের আপনার কিন্তু সম্পূর্ণ পোর্শনটা হচ্ছে গিয়ে কারচুপি করা।
অনেক সুন্দর কালেকশন সুরাইয়া আপু লিখেছে, thank you so much. এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে এইটার এমব্রয়ডারিটা, এমব্রয়ডারির মধ্যে কিন্তু আপনারা অনেক সুন্দর করে সিকোয়েন্স বসানো পাচ্ছেন, ব্ল্যাক এমব্রয়ডারি আর জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, ব্ল্যাক এমব্রয়ডারি জরি সুতার কাজ। এই যে এই হচ্ছে গিয়ে আমার হাতাটা, ওকে, এই হচ্ছে হাতার অংশটা, এই যে, ঠিক আছে। সো যাদের কাছে ভালো লাগে তাড়াতাড়ি করে অর্ডারটা কিন্তু প্লেস করে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে হাতার প্যানেল, এগুলো জাস্ট আপনি সেলাই করে বসিয়ে দিবেন, এগুলোর মধ্যে বিশেষ কোনো ঝামেলা নেই। দেখেন জাস্ট সেলাই করে বসিয়ে দিবেন। এখানে যে মোটিফের মতো যেটা আছে, মোটিফগুলো কিন্তু অলরেডি আপনার করাই আছে, মানে ড্রেসের মধ্যে বসানোই আছে। জাস্ট আপনি এই যে এই প্যানেলটা আর এই প্যানেলটা, দুইটা প্যানেলই আপনারা সেলাই করে বসিয়ে দিতে পারবেন। হ্যাঁ, সিল্ক ড্রেস দেখাও, সিল্ক ড্রেস আসতেছে আপনাদের জন্য, অনেক জটিল জটিল সিল্ক, অনেক জটিল জটিল সিল্ক। হ্যাঁ, মানে একেবারে খুশি হয়ে যাবেন, সব নতুন সিল্ক, সব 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 নতুন নতুন সিল্ক, অনেক সুন্দর সুন্দর সিল্ক আসতেছে। সো সবাই একটু থেকেন, সাথে থেকেন, আশা করি অনেক সুন্দর সুন্দর জিনিস দিতে পারবো। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সিল্ক আসতেছে, অনেক সুন্দর সুন্দর, মানে সিল্ক দেখলে পাগল হয়ে যাবেন। সব অর্ডারে আছে, লাইনে আছে, এখন আসতে যতদিন, ঠিক আছে, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আসলেই আমি যেদিন আসবে তার পরের দিনই দেখাবো। একটু সময় লাগবে, কারণ সিল্কগুলো আমাদের একেবারে মানে একদম মনোপলি আইটেম তো, সো ওগুলো আমাদের জন্য একটু সময় লাগে। সবকিছুই আমাদের সবকিছুই একটু সময় লেগে যায়, যেহেতু আমরা ওভাবেই করি, একদম ডিরেক্টলি নিয়ে আসি, সো ওভাবেই একটু সময় লেগে যাবে, কিন্তু পাবেন, জটিল জটিল জিনিস পাবেন, জটিল জটিল সিল্ক পাবেন। মানে এইবারের সিল্কের তো টোটাল আমাদের মানে কনসেপ্ট বলেন ইয়া বলেন সবকিছু ডিফারেন্ট। এবারের সিল্ক এরকম মানে সিল্ক আছে যে কি বলবো, যাকে এত কিছু না বলি। হ্যাঁ, এবারের সিল্ক মানে এই মানে আমাদের এই পর্যন্ত আপনারা যত সিল্ক আমাদের থেকে নিয়েছেন, এবারের সিল্কগুলো আরো অনেক বেশি আপডেটেড আসবে, আপডেটেড আসবে, অনেক বেশি সুন্দর আসবে। দেখবেন যে আপনার প্যান্টের সাথে বলেন ড্রেসের সাথে মানে সবকিছু ম্যাচিং ট্যাচিং করে আপনার ড্রেসের ফ্রন্ট ব্যাক সবকিছু মিলিয়ে মানে অনেক সুন্দর সুন্দর সিল্ক আসতেছে। আর অনেক পাবেন ডিজাইন, একটা দুইটা না, অনেকগুলো ডিজাইন পাবেন। হ্যাঁ, মানে মনের মতো কালেকশন আর কি, সোজা কথা যেটাকে বলে। খুব ভালো জিনিস আপনাদের সামনে আসবে, খুব ভালো জিনিস। আর শুধু সিল্ক না, অনেক সুন্দর সুন্দর কটনের ড্রেসও আসবে সামনে, ইন্ডিয়ান কটন যেগুলো আছে, তার সাথে পার্টি ওয়্যার তো আছে, পার্টি ওয়্যার তো চোখ ধাঁধানো পার্টি ওয়্যার সামনে আসবে। আমাদের কোরবানি ঈদের সময় আপনারা যেরকম সুন্দর সুন্দর কটনের ড্রেস পাবেন, বুটিক্সের ড্রেস পাবেন, ঠিক সেরকমই সুন্দর সুন্দর আপনারা হচ্ছে গিয়ে পার্টি ড্রেস পাবেন। আর সিল্ক তো আমি জানি না, সিল্ক আসতে একটু সময় লাগে। সিল্ক যদি মানে ইয়ার সময় চলে আসে, মানে এই কোরবানি ঈদের আগে চলে আসে, তাহলে তো আপনাদের লাক ভালো, মানে কিন্তু নাও আসতে পারে সেটা আবার কোরবানি ঈদের পরেও, কারণ আমাদের সিল্কগুলো আসলে আমরা অনেক লম্বা প্ল্যানিং করতে হয় সিল্কের জন্য, আর এটা মানে বেশ প্যারা খেতে হয়, কারণ কি আমরা অনেক অল্পতে আপনাদেরকে দেই না, এটা আমাদেরকে একেবারে একদম সুতার থেকে আমরা শুরু করে এটা কাজটা করি। হ্যাঁ, মানে অনেক বিশাল লম্বা প্ল্যানিং করে এটা কাজ করতে হয়। সো এটা মানে কোরবানি ঈদে নাও পেতে পারেন, এমন হতে পারে যে আপনার কোরবানি ঈদের পরে আসলো, কিন্তু যেটা পাবেন সেটা একেবারে জটিল জিনিস পাবেন।
জটিল দামে পাবেন। হ্যাঁ, মানে খুব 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 ভালো প্রাইসে খুব ভালো জিনিস পাবেন। হ্যাঁ, এইবারের সিল্ক আমাদের অনেক সুন্দর সিল্ক আসতেছে, প্লাস আমাদের এইবার অনেক সুন্দর সুন্দর কটনও আপনাদের জন্য অর্ডার দেওয়া হয়েছে। সামনে তো সামার, মানে গরম তো আমাদের হচ্ছে গিয়ে একটা চিরজীবনের সাথী নাকি, সো এই গরমে মানে কটন ছাড়া তো আর কোনো উপায় নেই, একদম মানে মনের মতো কটন পাবেন, মনের মতো কটন। আপু ড্রেসটা কি অনলাইনে নিতে পারবো? অবশ্যই অনলাইনে নিতে পারবেন। জাস্ট স্টাইল মানে জাস্ট হচ্ছে গিয়ে স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজে মেসেজে দিয়ে দেন, আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে হাতের প্যানেলটা, ঠিক আছে। আচ্ছা, ইয়া করতে হবে কিন্তু একটু লাইভটা একটু ইয়া করতে হবে। হ্যাঁ, এই অবস্থা কেন আজকে লাইভের? আল্লাহ, ছি ছি ছি। সবাই কি ইয়ার মধ্যে কি ঘুমাচ্ছেন, খিচুড়ি খাচ্ছেন, আর কি ফুচকা টুচকা খাচ্ছেন, চা খাচ্ছেন নাকি? বৃষ্টিতে নাইস লাগছে, thank you so much, thank you so much. আচ্ছা, ওড়নাটা এবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে এটার সুন্দর ওড়নাটা। এইরকম অবস্থা হলে সেকেন্ড ড্রেসটা তো পরতে পারবো না পুরা, আল্লাহ সেকেন্ড ড্রেসটা কিভাবে পরবো এরকম হলে, ছি ছি ছি। খুব সুন্দর, খুবই খুবই গর্জিয়াস। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে এইটার দোপাট্টাটা, ঠিক আছে। দোপাট্টাটা কিন্তু আপনারা, আমি একটু দেখাই আপনাদেরকে একটু সুন্দর করে, পুরো দোপাট্টাটা আপনারা হচ্ছে গিয়ে একদম চারিপাশে ফিনিশিং করা পাচ্ছেন। হ্যাঁ, একদম হচ্ছে গিয়ে আপনার দেখেন পুরো এইরকম পাইপিং করা, এইরকম জিনিস কিন্তু আপনারা এইরকম প্রাইসে পাবেন। আমি কিন্তু উল্টা সাইডটা দেখাচ্ছিলাম, এই যে সোজা করে এখন দেখাচ্ছি, পুরোটা জেড ব্ল্যাকের মধ্যে আছে। এই ড্রেসটা যদি আপনাদের কাছে দেখে জেড ব্ল্যাক মনে নাও হয়ে থাকে, এটা কিন্তু একেবারে জেড ব্ল্যাকের ভিতরে আছে। হ্যাঁ, এই যে নিচের অংশটা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আপনার পাড় আছে, নিচেও আপনি এই যে এরকম করে পাড় পেয়ে যাচ্ছেন। ও আচ্ছা, উল্টা দেখাচ্ছি তো, সরি সরি। এই যে এটা হচ্ছে গিয়ে সোজা অংশটা। হ্যাঁ, আর এখানে কিন্তু কাজগুলো খুবই গর্জিয়াস করে করা আছে, হেভি ওয়ার্ক, আড়ি সুতার কাজ আছে, পুরোটা কিন্তু অর্গ্যানজার মধ্যে। হ্যাঁ, নর্মালি কিন্তু সব অর্গ্যানজা ড্রেসের সাথে অর্গ্যানজা ওড়না হয় না, এটা কিন্তু আমরা জানি যে অর্গ্যানজা ওড়নাটা একটু হচ্ছে গিয়ে যেগুলো একটু এক্সপেন্সিভ থাকে, একটু থাকে না, একটু দামি ক্যাটাগরির ভিতরে থাকে, ওগুলোর সাথেই আমরা অর্গ্যানজা ওড়নাগুলো পেয়ে থাকি। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার ওই ক্যাটাগরির ভিতরেই পড়েছে, ঠিক আছে, একটু দামি ক্যাটাগরির ভিতরে পড়েছে। এই যে এটা হচ্ছে কি আপনার অর্গ্যানজা ওড়নার মধ্যে আছে, ঠিক আছে, organza dress with organza dupatta. আপু সেকেন্ড ড্রেসটা দেখাও প্লিজ। আর ইশরাত জাহান আনিকা আপু লিখেছে, কিভাবে দেখাবো এইরকম লাইভে কোনো মানুষই নাই আজকে, আল্লাহ ছি ছি ছি, ওফ, এরকম হইলে তো লাইভ করতে ভালো লাগে বলেন। আপু তোমার এই ঝুমকাটা কোন জুয়েলার্স থেকে কিনেছো, দোকানের নামটা বলো প্লিজ। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমিন জুয়েলার্স থেকে নেওয়া, হ্যাঁ, বসুন্ধরা সিটির ইয়ার থেকে। এটা বেশ অনেক আগের, I think 2-3 বছর হয়ে গিয়েছে। এটা আমার খুব পছন্দ।
আপু গরমে অবস্থা, সবাই একটু ঠান্ডা পেয়ে ঘুমে কাতর হয়ে গিয়েছে। আচ্ছা তাই নাকি, জানি না, বলতে পারি না, নাকি আমার পেজেরই অবস্থা। ফেসবুকের রিসেন্টলি মানে খুব ঝামেলা করতেছে, খুব ঝামেলা, আমি একদম বিরক্ত হয়ে যাচ্ছি। সব কিছুর মাঝখানে আবার মাঝখানে ফেসবুক ঝামেলা শুরু করে দিছে। আচ্ছা, সো এইটা হচ্ছে কি আপনার, এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা পুরোটাই অর্গ্যানজার ভিতরে আছে, একদম ফুল ফিনিশিং করা। হ্যাঁ, আমি তো এখন কিভাবে মানে সেকেন্ড ড্রেসটা কিভাবে দেখাবো বলেন, আমার তো আর মনই চাচ্ছে না। এত সুন্দর ড্রেসের যদি লাইভে কোনো মানুষ না থাকে। আচ্ছা ঠিক আছে, যাই হোক অসুবিধা নাই। এই যে দেখেন, এটা খুব বেশি একটা নাইও, হ্যাঁ অল্প অল্প আছে, ভালো লাগলে নিয়ে নিতে পারেন, অসুবিধা নাই। প্লিজ আপু সেকেন্ড ড্রেসটা দেখাও, তোমার ঝুমকাটা খুবই সুন্দর। ও আচ্ছা হ্যাঁ দেখেছি আপু, এই কমেন্টটা পড়েছি আপু। আপু তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. কি অবস্থা বলেন। আখি তামান্না লিখেছে best collection, thank you so much আপু। আমার কমেন্ট তুমি পড়োই না। নাহার সাবিকুন লিখেছে অনেক সুন্দর লাগছে তোমায়। সুমাইয়া আহমেদ লিখেছে thank you so much, thank you so much. যারা যারা লাইভে আছেন একটু অ্যাক্টিভ হন প্লিজ, একটু অ্যাক্টিভ হন, একটু কমেন্ট করেন, হ্যাঁ প্লাস হচ্ছে কি একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু শেয়ার করে দেন, ঠিক আছে? অ্যাটলিস্ট মানে যান 3K না 2.5K হলেও তো অ্যাটলিস্ট সেকেন্ড ড্রেসটা পরা যায়। ছি ছি কি অবস্থা আজকে লাইভের, ওফ। আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এইটা, হ্যাঁ এরকম হলে তাহলে লাইভ শেষ করে দেই, কারণ আল্লাহ তোমার এই ঝুমকাটার মতো আমি ঝুমকা বানিয়েছি তাই। আচ্ছা ঠিক আছে, অনেক জুয়েলার্সই আমি এখন দেখেছি এই ডিজাইনটা ওরা বানিয়েছে, হ্যাঁ এই ডিজাইনটা বানিয়েছে। সো আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। আমি মানে অনেক সময় হয় না যে শপিং করতে অন্যান্য জায়গায় যাই, তখন মানে যদি লাইভ থেকে যাই তো অনেক সময় এই ইয়াররিংটা পরা থাকলেও আমাকে বলে যে আপু এই ইয়াররিংটা আমরা বানিয়েছি এই সেই, আমাকে বের করে দেখায়। যদিও কিছু তো একটু ডিফারেন্স হয়, একেবারে তো একরকম হয় না, হয়তো ওয়েটে একটু লম্বা ইয়ারতে কিছু কিছু একটু ডিফারেন্স হয়, কিন্তু অনেকটাই সিমিলার অনেকে বানিয়েছে দেখলাম। আপু সেকেন্ড ড্রেসটা পরো প্লিজ। কিভাবে পরবো? অনেক সুন্দর তুমি আপু। আচ্ছা ঠিক আছে আপু, তোমার ঝুমকাতে কত ভরি বলো প্লিজ, আমার মনে নাই আপু, মনে নাই, অনেক আগে কিনেছি তো এই ভরি টরি এসবের হিসাব আমি রাখি না, আর আমার মনেও থাকে না, মনে নাই আপু, অনেক আগের বললাম না 2-3 বছর হয়ে গিয়েছে। এগুলো ওই কাগজ কলমেই থাকে বাস। আমার আসলে খেয়াল, সত্যি কথা বলতে আমার খেয়াল থাকে না, খেয়াল থাকলে বলে দেওয়া যায়, হ্যাঁ খেয়ালই থাকে না। আচ্ছা
আপু, এখানে একটা প্যানেল আপনার স্লিভে লাগানো আর একটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা স্লিভে একটা হচ্ছে প্যান্টে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই ওড়নাটাই ধরে নিই, হ্যাঁ। আচ্ছা যারা যারা লাইভে আছেন লাইভটা আপনাদের প্রোফাইলে একটু শেয়ার করে দেন। এটা প্রাইসটা কি আসছে সোমা? আচ্ছা এখানে একটা জিনিস আমি বলে দিচ্ছি, এখানে যেমন আমি দুইটা প্যানেল দেখিয়েছি না, হাতের যখন প্যানেলটা দেখিয়েছি দুইটা প্যানেল দেখিয়েছি, একটা আপনার যাবে হচ্ছে গিয়ে স্লিভসে, আরেকটা যাবে হচ্ছে আপনার প্যান্টের মধ্যে। আমার প্যান্টে কিন্তু প্যানেল বসানো আছে।
2850, 2850।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, সারা বাংলাদেশে এই ড্রেসটা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, কোনো রকমের অগ্রিম টাকা কিন্তু আপনাকে দিতে হবে না। হ্যাঁ, সো ভুলেও আমাদের নামে অগ্রিম টাকা কেউকে দিবেন না, যদি দিয়ে দেন অবশ্যই সেটা আপনার নিজের দায়িত্বে দিবেন, সেটা কোনো দায়ভার কিন্তু আমরা নিব না, যেহেতু আমরা কোনো অগ্রিম টাকা নেই না। সো অবশ্যই কলে যদি আপনার অর্ডারটা কনফার্ম করে থাকেন, কুরিয়ারে আপনার ড্রেস যাওয়ার পর সেটা রিসিভ করে নেবেন, যদি রিসিভ না করেন নেক্সটে আমাদের পেজ থেকে আর কখনো কোনো ড্রেস পারচেস করতে পারবেন না, ঠিক আছে? আর এমনিতে আমরা হচ্ছে গিয়ে এই তো আর কি জানো, আর কি আর কি আর কিছু না। আচ্ছা, এটা মেজারমেন্ট আমরা এবার শুনে নিই। এই কামিজের চওড়া কত আছে?
ব্যাক বডি হচ্ছে 60,
আচ্ছা, কামিজের পাশে আছে 60, হ্যাঁ, লং আছে 45 ইঞ্চ।
লং 45, প্লাস প্যানেল আছে।
আচ্ছা, সাথে আপনার প্যানেল আছে 45, হ্যাঁ 47, 48 হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, স্লিভের লং আছে 22, স্লিভের চওড়া 50, 15, আচ্ছা 15 প্লাস আছে।
স্লিভের লং 22, পাশে হচ্ছে যে 50 প্লাস,
হ্যাঁ, আর ওড়নার লম্বা আছে 92 ইঞ্চ, ওড়নাটা অনেক লম্বা, আর পাশে আছে হচ্ছে গিয়ে 33।
92, 33। হ্যাঁ,
হ্যাঁ, বললাম না ওড়না কিন্তু চোখেই দেখে বোঝা যাচ্ছে যে ওড়নাটা অনেকখানি লম্বা আছে। হ্যাঁ, 4 পিসের ড্রেস, এটার সাথে কিন্তু আপনার আস্তর সালোয়ার সবকিছু পেয়ে যাবেন, স্যান্টুনের ইনার অ্যান্ড প্যান্ট সবকিছু এই ড্রেসের সাথে দেওয়া আছে। অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, এটা হচ্ছে গিয়ে ফেপিকের কালেকশন। আপনারা কিন্তু এটা একদম মানে ইন্ডিয়া থেকে যেভাবে আসে ওভাবেই এসেছে, একদম পিওরলি ইম্পোর্টেড ফ্রম ইন্ডিয়া, ঠিক আছে? এই সুন্দর ড্রেসটা আপনারা আজকে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 2850 টাকায়, ঠিক আছে? এটা ডিসকাউন্টেড প্রাইস, এটা প্রিভিয়াস প্রাইস 3200 3300 প্লাস ছিল, ঠিক আছে? এটা কিন্তু আপনার এই যে গলা, মানে কেন এটা এরকম, কারণ হচ্ছে কি এটা কিন্তু গলা প্লাস পুরো ড্রেসে হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্কটা আমি আপনাদেরকে দেখিয়েছি, খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক, ফুল ড্রেসটা অর্গ্যানজা, ওড়নাও কিন্তু আপনার অর্গ্যানজার মধ্যে, ঠিক আছে? এটা একটু খেয়াল করে নিন, এইরকম ফুল অর্গ্যানজা জিনিস কিন্তু কখনোই মানে কোনোভাবে 3800, 4000, 4500 টাকার নিচে আসে না। সেখানে এইটা মাত্র আপনাদেরকে দিয়ে দিলাম 2850 টাকায়, 2850 টাকায়। মানে বলা যায় যে একেবারে কিছু না হলেও একদম পাক্কা 1000 টাকা ডিসকাউন্ট এটাতে আপনারা পেয়েছেন, কারণ full organza dress, full organza body, full organza ওড়নার সাথে কিন্তু আপনার এই প্রাইসে আসে না। তার মধ্যে এগুলো কিন্তু আপনার দেখবেন যে থাকে না যে বেঞ্চ মার্ক থাকে বা ইয়া থাকে, আগানুর থাকে, এগুলোর মতো যে আপনার মানে ফুল অর্গ্যানজা ড্রেস যেগুলো হয় পুরো হ্যান্ডওয়ার্ক করা থাকে, ওগুলো কিন্তু আপনারা 5-6 হাজার টাকা, 6,500 টাকার নিচে হাতে দিতে পারবেন না। হ্যাঁ, এই টাইপের যে পাকিস্তানি ড্রেসগুলো হয় সেখানে এইটা মাত্র 2850 টাকা, 2850 টাকা, খুবই অল্প প্রাইসের ভিতরে আছে। যাদের পছন্দ আছে তাড়াতাড়ি করে নিয়ে নিন। হ্যাঁ, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজের মেসেজে দিয়ে দিন, অর্ডারটা প্লেস হয়ে যাবে। ওকে, প্রাইস হচ্ছে 2850 টাকা, 2850 টাকা এটার প্রাইস, ঠিক আছে? 2850, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই অল্প প্রাইসে দিয়ে দিলাম, ঠিক আছে? আজকে তাহলে চলে যাই, আজকে লাইভে খুবই কম মানুষজন আছে, সো আজকে তাহলে চলে যাই। হ্যাঁ, ইনশাল্লাহ আগামীকাল সুন্দর কিছু দেখিয়ে দিব। কি দেখতে চান আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। এমনিতে এই ড্রেসের ছবি আমি আপনাদেরকে পোস্ট করে দিব, আপনারা ছবি দিয়ে অর্ডারটা প্লেস করতে পারবেন। প্রাইস হচ্ছে 2850 টাকা। ওকে ওকে, আজকে এ পর্যন্তই থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।